আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। Facts UK Bangla নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো লাস্ট উইক আমি একটা ভিডিও আপলোড দিছিলাম যেটাতে আমার একটা কুইজ ছিল সাধারণ জ্ঞানের, এবং আমি ওই ভিডিওটাতে বলে দিছিলাম যারা যারা আমার এই কুইজটাতে অংশগ্রহণ করবেন এবং যারা যারা সঠিক উত্তর দিবেন কমেন্টের মাধ্যমে, তাদের থেকে আমি ঠিক দুইজনকে prize money গিফট দিব। আজকের ভিডিওটাতে আমি সেই লাকি দুইজনের নাম ঘোষণা করব এবং আপনাদের সামনে আমি সরাসরি যারা যারা কমেন্টে সঠিক উত্তর দিয়েছেন তাদের থেকে লাকি দুইজন উইনারের নাম আমি প্রকাশ করব। প্রথমেই ধন্যবাদ জানাই, প্রায় একশো জনের মতো আমার এই কুইজ অংশগ্রহণ করছেন এবং একশো জনের মতো আমার ভিডিওতে কমেন্ট করছেন। অনেকে হয়তো সঠিক উত্তর দিছেন, আবার অনেকে ভুল উত্তর দিছেন। তো যারা যারা সঠিক উত্তর দিছেন আমি তাদের থেকে নামগুলো পিক আপ করব। এইখানে অনেকগুলো কাগজ আমি চিড়ে নিয়েছি, কাগজের টুকরো, যেখানে যারা যারা সঠিক উত্তর দিছেন তাদের নামগুলো আমি লিখব। লিখার পরে এখান থেকে যে কোনো দুইটা কাগজ আমি পিক আপ করব এবং দেখব আজকের উইনার কে কে। সো ভিডিওর সাথে অবশ্যই থাকুন। মজার ব্যাপার হচ্ছে কি, আজকের এই ভিডিওটাতে নতুন আরেকটা কুইজ থাকবে যেটাতে চাইলে আপনারা আগের মতো করে পার্টিসিপেট করতে পারেন এবং ঠিক সাত দিন পরে নতুন আরেকটা ভিডিওতে আমি দুইজন উইনারের নাম প্রকাশ করব যারা আমার থেকে prize money গিফট পাবে। আপনি যদি ইউকে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা সঠিক নিয়ম মেনে সঠিক উত্তর দিচ্ছেন আমি তাদের নামগুলো লেখা শুরু করছি এবং এরই সাথে আমি বলে দিই, গত কুইজের প্রশ্ন ছিল বিশ্বের সবচেয়ে তেল উৎপাদনকারী দেশ কোনটি? তো এর সঠিক উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো যারা যারা এই কুইজের সঠিক উত্তর দিয়েছেন তাদের সবার নাম লিখে আমার শেষ, এবং আমি এই নামগুলো লিখে এই ঝুড়িটার মধ্যে রাখছি। এখানে আরেকটা প্রবলেম হয়েছে কি, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, বাট এখানে একটা রুলস ছিল যে সঠিক উত্তরটা আপনার নাম লিখে দেয়া লাগবে, because ইউটিউবের যে ইউজার নেমটা সেটাতে অনেক সময় অনেকের বিভিন্ন চ্যানেলের নাম দেয়া থাকে। তো আমি বলে দিছিলাম যে আপনার নামটা লিখে তারপরে সঠিক উত্তরটা দেওয়ার জন্য। তো অনেকেই সঠিক উত্তর দিছেন, বাট তাদের সঠিক উত্তরটা ডিসকোয়ালিফাইড করা হয়েছে। অ্যান্ড শুধুমাত্র যারা নিজের নামটা লিখে তারপরে উত্তরটা দিছেন আমি তাদের নামগুলো পিক আপ করছি। এইখান থেকে আমি আজকে দুইটা কাগজ পিক আপ করবো, কোন দুইজন আজকে আমাদের লাকি উইনার। আমি কিন্তু না দেখে করতেছি, আমি কিন্তু দেখবো না। ওয়াও, আমাদের প্রথম বিজয়ীর নাম আমরা পেয়ে গেছি। তো প্রথম বিজয়ীর নাম হচ্ছে আপেল মাহমুদ। আপেল মাহমুদ ভাইয়া, যিনি সঠিক উত্তর দিয়েছেন। আমাদের প্রথম উইনার আমরা পেয়ে গেছি। আমাদের দ্বিতীয় উইনার আমরা পেয়ে গেছি। সো দ্বিতীয় উইনার একজন মেয়ে, ওনার নাম হচ্ছে তাহমিনা। আজকের লাকি দুইজনের নাম হচ্ছে আপেল মাহমুদ ভাইয়া এবং তাহমিনা।
আপেল মাহমুদ ভাইয়া এবং তাহমিনা আপু, congratulation to both of them এবং অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর কুইজে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা আপনাদের রিওয়ার্ড আমার থেকে বুঝে নিয়েন। আমি আমার ফেসবুকের পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা Facts UK Bangla লিখে সার্চ দিলেই আমাকে পেয়ে যাবেন। আপনারা কি করবেন, আপনাদের যে আইডি দিয়ে কমেন্ট করছিলেন ইউটিউবে সেই আইডির একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন এবং সেই সাথে সাথে আমার পক্ষ থেকে আপনাদের রিওয়ার্ড বুঝে নিয়েন।
তো আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? কুইজে অংশগ্রহণ করাটা খুবই সিম্পল। ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে আপনার উত্তরটা লিখে দিন এবং পরবর্তী ভিডিওতে উইনারদের নাম প্রকাশ করা হবে।